রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাল আসানসোল পৌর নিগমের সাতান্ন নম্বর ওয়ার্ডের বাসিন্দারা স্থানীয় কাউন্সিলর এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ করছে না রাস্তা নালী নর্দমা সহ বিভিন্ন উন্নয়নে কাজের খামতি রয়েছে এলাকায় এমনই অভিযোগ করে স্থানীয়রা এলাকার বাসিন্দারা জানান কাউন্সিলর বলেছেন এই লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছে বলেই কাজ করা হবে না অন্যদিকে ওয়ার্ড কাউন্সিলর অভিযোগ অস্বীকার করেছেন তিনি বলেছেন আমার কাছে যেরকম ফান্ড আসবে সেই অনুযায়ী কাজ করব প্রায় আড়াই ঘন্টা রাস্তা অবরোধ করার পরে কাউন্সিলরের আশ্বাসে পথ অবরোধ উঠে যায় ঘট ঘটনাস্থলে হীরাপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে দেখি কাউন্সিলার সাত দিন টাইম দিয়েছে সাত দিন দেখি সাত দিন না হলে সাত দিনের মধ্যে যদি উনি কোনো ব্যবস্থা নেয় তো আমাদের মেয়রের কাছে যেতে হবে আপাতত আমরা বলেছি সঙ্গে সঙ্গে তো ঢালা রাস্তা হয় না হ্যাঁ কাউন্সিলরকে নিয়েই আমরা মেয়রের কাছে যাবো কাউন্সিলরকে নিয়েই আমরা মেয়রের কাছে যাব অনেকবার এসে বলেছি রোডের জন্য উনি কোনো স্টেপ নেয়নি মানে গাছ দিয়ে দিয়েছে অথচ নিজেদের গ্রামটা কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়ে গেছে রোড জল নালি সবই আছে আমাদের গ্রামে কিছু নেই প্রথমে যখন বলা হয়েছে উনি বলেছেন নিত্যানন্দ পল্লীতে আমরা কোনো কাজ করব না ঠিক আছে আমরা তার জন্য তিন চারবার করে জানি না উনি ওই যেন ওখানে ভোট পাই না তো ভোট পাই না তো পনেরো বছর ধরে উনি এখানে কি করে গতি করে বসে আছে জিতলা কী করে সেটা বলো আমরা যদি ভোট না তিনি পথে তাহলে উনি ছাপ্পা ভোট পেয়ে জিতেছেন তাহলে উনি ছাপ্পা ভোট পেয়ে যেতেছেন যখন আমরা আজকে স্কেট নিয়েছি যে না আমরা পথ অনেকবার ভালোভাবে কলা আছে উনি শোনেননি ঠিক আছে তারপর আমরা পথ অবরোধ করেছি করার পরে উনাকে আমাদের পায়রা নিয়ে যাওয়া হলো রোড দেখলো রোড দেখা মানে দু চার গাড়ি আমরা রাবিস ফেলবো দু চার গাড়িতে কি হবে রবিস দু চার গাড়িতে তো কি একটা রাস্তাও ঠিক হবে না লোকটা কেন উঠলো অবরজ কেন দিনের মধ্যে 7 দিনের মধ্যে আমাদের রাবিস ফেলে রোডটা আপাতত ঠিক করবে তারপরে মেয়রের কাছে আমরা অ্যাপ্লিকেশন জমা দেবো উনি আমাদের সঙ্গে যাবেন তারপরে যদি উনি না করেন তারপরে আমরা আবার ধরনাতে বসবো কি বলেছে আপনাদেরকে ভোট দ্যানি বলে আমরা সবই তো আমাদের নিত্যানন্দ পল্লিকে পাই না পাই না ভোট উনি আমাদের পাড়া থেকে নিত্যানন্দ পল্লিতে উনি সিসি ক্যামেরা লাগিয়ে রেখে রেখেছেন নিত্যানন্দ আমরা ভোট দেয় না আমাদের তাহলে উনি রোডে রোডে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছেন হ্যাঁ কাউন্সিলর বলেছে বলেছে জলের সমস্যা রয়েছে রোডের সমস্যা রয়েছে নালির সমস্যা রয়েছে আমাদের এখানে আমরা রাস্তা আর জন্য খুব বৃষ্টি জলে আমাদের বাড়িতে নালীর জল ঢুকে যাচ্ছে এই আমাদের ওদের বাচ্চারা স্কুল যেতে পারছে না গাড়ি বের হচ্ছে না এবার আমরা বাইরে বেরোতে পারছি না কাউন্সিলর তো আমাদেরকে দেখছে না কারণ তোমরা এখানে জনসংখ্যা বেশি আর আমি ভোট পাচ্ছি না সেরকম ওর জন্য আমি এখানের কিছু কাজ করতে পারবো না এবারে বলুন আমরা কোথায় যাব আমরা কোথায় যাব আর যারা গাড়ি বেরোচ্ছে যাদের নতুন বাড়ি হচ্ছে গাড়ি পড়ছে তাদেরকে আমরা বলছি রবি শালুন তারা রবি ঢালছে আবার বৃষ্টি জলে সেরা বৃষ্টি ধোয়া হয়ে চলে যাচ্ছে তাহলে আজ আমরা 15 বছর 16 বছর কেউ কেউ আছে আমরা 7 বছর আছি এই রকম চলছে আর কত বছর জলে বলুন আমাদেরও তো দরকার আছে রাস্তা চাইছি রোড নালি জল এই লোকদেরকে জল চাইলো কাউন্সিলর যে 8 20 দিন

আমার এখানে বারোটা বুথ বারোটা বুথে হেরে আছি না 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 এটা ভুল কথা এটা প্রত্যেকটা বুথে আমি হেরে আছি বারোটা বুথে হেরে আছি আর এই কথাটা ওরা মিথ্যা কথা বলছে এটা শুনুন কেউ যদি দু একজন বিজেপির ছেলে আছে এটা উস্কানিমূলক কাজ করছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা আমি তাহলে পুরো ওয়ার্ডে যদি আমি হেরে আছি পূর্ব ওয়ার্ডে কি আমি কাজ করবো না তাহলে কাজটা হচ্ছে কী করে বলুন দুটো হেলথ সেন্টার কী করে হলো দুটো ওভারের ট্যাঙ্ক কী করলো একটা রিজার্ভার কী করে হয়ে গেলো আপনার তারপরে আপনি বড়দরা থেকে বয়স করলে এত বড় ব এরিয়া আমার তো আসানসোল করবেন সবচেয়ে বড় ওয়ার্ড আমার ফিফটি সেভেন ওয়ার্ড আপনি দেখুন চলুন বাকি বাকি দেখাচ্ছি এবারে এখানে আমি বলেছি তো হবে চিঠি দিয়েছি টেন্ডার নিশ্চয়ই কাজ করে দেবো না ওইটা আমি বলবো আমি ওটা আর আর কথা দাদা বলি কার বাড়িতে কে লক্ষী ভান্ডার পাচ্ছে না কে বয়স্ক না কে হ্যান্ডিক্যাপ পেনশন পাচ্ছে না কে আধার সারো আপনি বলুন না কোন রূপস্থিতি বিয়ে লাগছে কে পাচ্ছে না সমিতির মারা যাচ্ছে কে অফিস থেকে আমার ঘুরে যাচ্ছে পাচ্ছে না তাহলে মিত্র দল কেন বলছে সরকারি প্রকল্প সময় তখন পাচ্ছে আর এগুলো মিথ্যা কথা অজুহাত যদি কেউ বিজেপির লোক এসে পরে বলে তাহলে মিথ্যা কথা বলছি সাত দিনের মধ্যে দেখুন সাত দিনের মধ্যে আমরা কাজ দিয়েছি এবারে টেন্ডারের মুখে আছে মেয়রের কাছে গেছিলাম তো মেয়রের কাছে আমি সেদিনকে কুড়ি পঁচিশ নিয়ে গেছিলাম আবার নিয়ে যাবো মেয়র সাহেবের কাছে এবারে টেন্ডার এবারে টেন্ডারটা হয়নি সবাই জানে যে টেন্ডার হয়নি টেন্ডার হলে নিশ্চয়ই কাজ যাওয়া হবে এবারে আমরা তো বলেছি যে মেন রাস্তা থেকে নিয়ে পরে আমরা রাস্তাটা করবো তারপর আস্তে আস্তে গলি রাস্তাগুলো করে দেবো যে অভিযোগ করছে যে আপনারা